হরে কৃষ্ণ। আজকে আমি আমার জেঠু বড়মার বাসায় এসেছি। তা আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে মাতাজির সিংহাসন কিভাবে সাজাবো। অর্থাৎ দেখা যায় যে একই সিংহাসনে আপনারা দেবদেবী থেকে শুরু করে ভগবান বা গুরু পরম্পরা বা মহাশিবলিঙ্গ, তারপর হচ্ছে মা কালী, মা দুর্গা, গণেশ, মানে সবাইকে একটা সিংহাসনের ভিতরে রেখে পূজা করেন। কিন্তু প্রকৃতপক্ষে দেবদেবীদের প্রত্যেকের সিংহাসন হচ্ছে আলাদা রাখতে হয়। তাহলে আমরা আবার লক্ষ্মী নারায়ণও দেখা যায় যে পূজা করি, তাহলে সেটা কোথায় রাখবো? পাশাপাশি হচ্ছে শিবলিঙ্গ অনেকে পূজা করে প্রতিদিন দেখা যায়, তাহলে সেটা কোথায় রাখবো? আর মেনলি আমাদের যে নিত্য সেবা পূজা আছে সেটা সিংহাসন ঠিক কিরকম হয় আজকে আমি সেটাই দেখাবো। আপনারা এখানে দেখেন, সিংহাসনের শুরুতে থাকবে হচ্ছে রাধা মাধব, এর পরবর্তীতে আমাদের হাতের ঠিক ডান সাইডে অর্থাৎ রাধা মাধবের নিচে থাকে, এরকম থাক করে আপনারা বানানোর চেষ্টা করবেন। এই যে নিচে থাকে আর এই পাশে থাকবে নৃসিংহদেব, অর্থাৎ আমাদের হাতের ডান সাইডে। এর পরবর্তীতে মাঝখানে থাকবে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী। এই পাশে থাকবে পঞ্চতত্ত্ব, অর্থাৎ পঞ্চতত্ত্ব যেটা আছে এটা কিন্তু ভক্ত অভক্ত বলে কথা নেই, মানে প্রত্যেকের বাসায় একই নিয়মে হবে। এরপরে থাকবে পাশে ষড়গোস্বামী। ষড়গোস্বামীর আপনারা চাইলে আলাদা চিত্রপটও রাখতে পারেন। এখানে আমার জেঠু বড়মা একটা একসাথে, এই জন্য আর কি। এরপরে থাকবে গুরু পরম্পরা ধারা, অর্থাৎ আপনি যে গুরুদেবের কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত হয়েছেন বা সেই গুরু পরম্পরা ধারাটা তারপরে থাকবে। এরপরে আপনার যে গুরুদেব থাকবে সেই গুরুদেব। তো এখানে আমাদের যে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তার এখানে রাখা আছে। আর পাশাপাশি হচ্ছে এটা দেখেন, বড়মা সিংহাসনটা আসলে আগে আরো সুন্দর ছিল, এখন তো সুন্দর, আগে আরো সুন্দর ছিল, কারণ এখানে আগে হচ্ছে মানে লাইট টাইট দিয়ে জেঠু অনেক সুন্দর করে সাজিয়ে রাখছিল, যদিও সেটা নষ্ট হয়ে গেছে। আর আমি অনেকদিন পর আসলাম বড়মার বাসায়। আর অলরেডি মহাপ্রসাদটা আপনারা দর্শন করেন, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। দেখেন কত কিছু এখানে ভোগ দিয়েছে। আজকে জামাই মেয়ে আসছে, তো আমার বড় মা জেঠু অনেক কিছু রান্না করেছে। তো সবকিছু মিলিয়ে পাশাপাশি আমি মনে করলাম আপনাদেরকে সিংহাসনটা দেখিয়ে দিই। আর এই যে দেখেন এখানে আরতির একটা প্লেটে কি কি লাগে আপনারা অনেকে জিজ্ঞেস করেন। তো এখানে যে আসমান পাত্র আছে, ঘন্টা আছে, তারপরে প্রদীপ, শঙ্খ, মানে যা যা মোটামুটি লাগে এইগুলো সবসময় সাজিয়ে রাখা যায়। আর জেঠুদের সিংহাসনটা আসলে অনেক সুন্দর, ওনাদেরটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন। নিচে হচ্ছে সব ভগবানের জিনিস রাখার জায়গা, এই যে ভিতরে কিন্তু গ্রন্থ আছে, সব জিনিস আছে। এই মোটামুটি পুরোটা অনেক সুন্দর। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই হচ্ছে এটা বুঝতে পারে না। অনেকে দেখা যায় যে একই সিংহাসনে দেবদেবী থেকে শুরু করে ভগবান সবাইকে রাখে, কিন্তু এভাবে রাখা যাবে না। ভগবানের নিত্য সেবা পূজা সিংহাসনটা ঠিক এভাবে সাজাতে হবে। আর যদি কোনো দেবদেবী পূজা করতে ইচ্ছে হয় বা যেরকম লোকনাথ বাবা বা আরো অনেকে পূজা করেন, তাহলে সেটা আলাদা সিংহাসনে রেখে করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরে কৃষ্ণ।